দরবারে হাজির করছে। তো ওইখানে আবু সুফিয়ান মুসলমান হয়েছিল, এই জন্য ওই জায়গাটা একটা মসজিদ, এই মসজিদের নাম হয়েছে মসজিদের সাজারা। তো দৌলত পাইছে। এদিক দিয়ে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পলায়ন করছে, কিন্তু ওনার স্ত্রী ছিল মুসলমান সাহাবিয়া। তো সে আল্লাহ রসুলকে অনুরোধ কইরা যে এখন যদি ইকরামা মুসলমান হয় তার পিছনের সব কিছু ক্ষমা করা যায় কিনা। তো আল্লাহ রসুল অনুমতি দিতে যে হ্যাঁ যাও নিয়ে আসো। তো ইকরামা মক্কায় ঢুকে আল্লাহ রসুলের সামনে এসেই জোরে বলে ফেলাইছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তখন আল্লাহ রসুল বলছেন যে হে ইকরামা, তুমি যেহেতু এখন কালিমা পড়ে ফেলেছো, এখন ইমানের দৌলত পেয়েছো, ইমানের ছায়াতলে ইসলামের ছায়াতলে এসে গেছো, তো এখন আল্লাহ তোমার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, আমিও তোমাকে মাফ করে দিলাম, তবে আমার সামনে তুমি বেশি পড়ো না। ঠিক এই কথা হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়েছে, অনেক পরে মুসলমান হয়েছে, সেও পলায়ন করছিল। তো সে আসার পরে তাকেও বলছে যে তুমি মুসলমান হয়েছে, আল্লাহ তোমার পিছনের গুনাহ মাফ করছে, আমিও মাফ করে দিলাম, তবে তুমি আমার সামনে বেশি পড়ো না, কারণ তোমাকে দেখলে আমার আমার চাচা আমির হামজার সেই বিভৎস সেই বডিটা আমার চোখের সামনে বেশি ওঠে, আর এই অবস্থা যদি আমার মনের ভিতরে একটু মানে কষ্ট এসে যায় তাহলে তুমি ওয়াহশী শেষ হয়ে যাবে, এজন্য তোমরা আমার সামনে পড়ো না। তখন থেকে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা নিয়ত করছে যে আমি এমন একটা কাজ করতে চাই যে কাজের দ্বারা আল্লাহ রসুলের হৃদয়ে আমি স্থান করে নিতে পারি। ঠিক ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক করলেন যে আমিও এরকম একটা কাজ করতে চাই যে কাজের দ্বারা আল্লাহ রসুলের হৃদয়ে আমার স্থানটা পেয়ে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তায়েফ বিজয় করলেন। যে তায়েফ আমরা ইনশাআল্লাহ যারা যারা গেছি দেখে আসি, ওই তায়েফ বিজয় করছেন মাত্র পঞ্চাশ জন যোদ্ধা নিয়ে। বিশাল এই তায়েফ কয়জন? মাত্র পঞ্চাশ জন, মানে তার পরিচিত যারা, তার বন্ধু বান্ধব এদেরকে নিয়ে। এবং তাদেরকে বলছে যে আমি ইকরামাকে তায়েফবাসী সবাই চিনি। তো ধরেন বিশাল এক ময়দান, এই ময়দানের চতুর্দিকে কাফেররা আছে। যে ইকরামা কি করছে, বলছেন যে তোমরা পঞ্চাশ জন পঞ্চাশ দিকে ছড়িয়ে থাকবে, আমি ইকরামা একা ময়দানের মাঝখানে যাব, আমারে দেখে সব হুমড়ি খেয়ে পড়বো, যখন হুমড়ি খেয়ে পড়বো তোমরা পঞ্চাশ জন পঞ্চাশ দিক থেকে অতর্কিত হামলা করবে, তায়েফ বিজয় হয়ে যাবে। তো তাই হয়েছে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কৌশল অবলম্বন করলেন। উনি যখন ময়দানে গেছেন কাফেররা তাকে বেষ্টন করে ধরল, উনি একা মানে তাদের সাথে লড়াই করতে করতে উনি ওইখানে শাহাদত বরণ করলেন এবং ওনার কবর সেই তায়েফ।
তখন আল্লাহ রসুলের কাছে এই সংবাদ আসলো, আল্লাহ রসুল হেসে দিলেন যে হ্যাঁ ইকরামা, তুমি কত উত্তম কাজই না করলে। তখন সে আল্লাহ রসুলের হৃদয়ে স্থান করে নিছে। একদিক দিয়া ইসলাম গ্রহণের পূর্বে ইসলামের ক্ষতি করেছে, আল্লাহ রসুলকে হৃদয়ে আঘাত দিছে, যার কারণে সবাই আম ক্ষমা ঘোষণা করার পরেও আল্লাহ রসুল বলেছেন যে ইকরামাকে যেখানে পাও ওইখানেই কতল করে দিবে। সেই ইকরামা মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে আল্লাহ রসুল বলছেন যে আমার কাছে বেশি আইসো না। তো সে হৃদয়ে জায়গা করে নেওয়ার জন্য কি করলো, এই কাজ করছে, সে আল্লাহ রসুলের হৃদয়ে
তা তা বিজয় করে দিছে।
সাহেব সাহেব বিজয় করছে।
জায়গা করে নিছে। হ্যাঁ, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, আল্লাহ রসুলের ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু তার একটাই আকাঙ্ক্ষা যে আল্লাহ রসুলের হৃদয়ে আমি স্থান করে নিব। তা আল্লাহ রসুলের ইন্তেকালের পরে এই আরবে মিথ্যা নবুয়তের দাবিদার আবির্ভাব হইল, নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব। সে মিথ্যা নবীর দাবি দিল। তো চতুর্দিক দিয়ে মানে প্রতিবাদ আসতেছে, কিন্তু আসল প্রতিবাদ কেউ করতে পারে না। কিন্তু ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, যাইয়া সেই মিথ্যা নবীর দাবিদার তাকে কতল করে ফেলাইলেন। কতল করে ফেলানোর পরে ওই রাত্রেই স্বপ্নে দেখলেন যে ওয়াহশী, তুমি কি কতই না উত্তম কাজ করেছো, আসো আমার বুকে আসো। সে ওয়াহশী আল্লাহ রসুলের হৃদয়ে স্থান করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
তো আমার কথার মানে কথা বলার মূল উদ্দেশ্য হলো যে এত বড় বড় জলিল কদর সাহাবী, তো তাদের চাইতে উন্নত মানে ও অনেক উপরের লেভেলের সাহাবী কে? বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা, তিনি শহীদ। দেখুন তো তাদের কবরের অবস্থা,
হুম হুম।
কোনো পাকা গম্বুজ আছে, কোনো ঘর আছে, কোনো মোমবাতি আছে,
না,
ইট দেওয়া যায় না, ইট দেওয়া যায় যে চিহ্নটা যেটা দেওয়া।
আগরবাতি আছে, হ্যাঁ বলে কোনো কিছু নাই। এখানে কোনো ছাগল গরু ভেড়া দুম্বা এগুলো এখানে কোনো বাধা আছে?
না।
তাহলে আমাদের দেশের ল্যাংটা পাগল যদি মারা যায় তাহলে তার মাজারে এত কিছু কেন?
মাজারে গিয়ে তো
হুম
তো এখান থেকে এই শিক্ষা নেই যে কবর যখন মানুষ মারা যায় তখন এই কবর কেন্দ্রিক কোনো কিছু করা যাবে না।
হুম।
কবর দেখার পরে কি করতে হবে?
সালাম দোয়া কর,
কবর দেখলে এই দোয়াটা পড়তে হবে, সালাম দিতে হবে, দোয়া পড়তে হবে, এটাই হলো কাজ।
আসসালামু আলাইকুম আলাইকুম।
আর যদি পারেন একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ আস্তাগফার করে এটার সব রেসওয়ানি করতে পারেন।
দোয়া কর,
তাদের কাছে চাওয়ার কিছুই না, বরঞ্চ তাদেরকে দিতে হবে।
দিতে হবে, হ্যাঁ।
বুঝা যাচ্ছে?
দিলে তারপরে পেয়ে যাবো।
তাদের কাছে পাওয়ার কিছু নেই, তাদের কাছ থেকে পাওয়ার বা চাওয়ার কিছু নেই, তাদেরকে দিতে হবে এই সোয়াব রেসওয়ানির মাধ্যমে। আর এবং এই কবর দেখে নিজেকে কি করতে হবে, পরিবর্তন করতে হবে যে এরাও তো আমাদের মতন এরকম চার হাত পায়ের মানুষ ছিল, এরাও তো দুনিয়াতে বিচরণ করেছে, আজকে তারা কোথায় আর আমরা কোথায়, আমাদেরও তো এই হালত হবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন বেশি বেশি কবর জিয়ারত করো, এর দ্বারা মরণের কথা স্মরণ হবে, নিজের জীবনের পরিবর্তন আসবে। তো আল্লাহ তাআলা আমাদের এই উহুদের ময়দানের আসা এবং অবস্থান করা এবং সালাম জিয়ারত করা এগুলো আল্লাহ তাআলা কবুল করুন। আমরা সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পড়ে নেই।
এই যে এটা চিহ্ন দেওয়া যায়, এটা
এখানে আমির হামজা, এখানে অন্যান্য সাহাবীদের কবর। হ্যাঁ,
এখানে আমি জানবো না।
এগুলি কবর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল